রাজ্যের শাসক দল জনবিচ্ছিন্নতার চরমে পৌঁছেছে, এর থেকে নিজেকে কিভাবে আড়াল করবে? জনগণের সামনে তাদের অপশাসনের কারণে এরা মুখ দেখাতে পারছে না। বক্তা সিপিআইএম রাজ্য সম্পাদক তথা পলিট ব্যুরো সদস্য জিতেন্দ্র চৌধুরী। উল্লেখ্য, দ্বিতীয়বারের বিজেপি সরকার গঠনের পর রাজ্যের বিভিন্ন প্রান্তে বিরোধী কার্যালয় তথা সিপিআইএম কার্যালয়ে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়ার অভিযোগ ওঠে। বুধবার এমনই একটি সিপিআইএম কার্যালয় পরিদর্শনে যান সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। বিবরণে জানা যায়, মঙ্গলবার ভোর রাতে দুষ্কৃতী দ্বারা আগুন দেওয়া হয় মান্দাই সিপিআইএম কার্যালয়ে। তিনি বলেন, মধ্যরাতে কাপুরুষের মতো পেট্রোল ঢেলে গোটা কার্যালয়কে ধ্বংসস্তূপে পরিণত করা হয়েছে। সিপিআইএম রাজ্য সম্পাদকের অভিযোগ আরও রয়েছে, প্রশাসনের নজরের সামনেই এই ঘটনা ঘটানো হয়েছে, তবে পুলিশের ভূমিকা একেবারেই নিশ্চুপ। অভিযোগ এও রয়েছে, জিরানিয়া চম্পকনগর থেকে মোটর বাইকে চেপে দুষ্কৃতীরা এসে মান্দাই সিপিআইএম কার্যালয়ে আগুন ধরিয়ে দিয়েছে।
সাবরুমের সোনাইছড়িতে এরকমভাবেই যখন যে আমাদের পার্টি এবং বিভিন্ন গণসংগঠনের উদ্যোগে কাজ খাদ্যের দাবিতে মানুষ সোচ্চার হচ্ছে, রাতের অন্ধকারে সে পার্টি অফিস পুড়িয়ে দিল। তারপর গত পঁচিশ তারিখ যখন সারা ত্রিপুরাজ্যে তিন দফা দাবিতে মানুষ রাস্তায় নেমেছে, গণধর্নায় সংগঠিত করছে, এই সময়েতে ধর্মনগরে আমাদের পার্টির জেলা এবং মহকুমা অফিস এটা ভাঙচুর করেছে। প্রায় একই সময়েতে এই পশ্চিম ত্রিপুরাতে ডুকলি পার্টি অফিস, তার উপর হামলা চালিয়েছে। আর এখন এই গতকাল এরকমই মধ্যরাতে এই মান্দাই পার্টি অফিসের উপরে তাদের এই আক্রমণটা তারা হানলো। কাপুরুষের মতো এখানে পেট্রোল এবং টায়ার জ্বালিয়ে গোটা পার্টি অফিসকে তারা একটা ধ্বংসস্তূপে পরিণত করেছে। এবং এই যে ঘটনাটা করেছে, এটা এই নয় যে প্রশাসন বা আরক্ষা কর্মীরা, আরক্ষা প্রশাসন তাদের নজরে এটা নেই। এখানকার জনগণ, আমরা এখানে এসেছি, সকালে বহু লোক এখানে এসছেন, শুধু আমাদের সমর্থক তারা না, অন্য দলের সমর্থকরাও, মথা আইপিএফটি যারা করেন, স্থানীয়ভাবে যারা এই বিজেপি করেন তারাও, এবং সবাই বলছেন যে জিরানিয়া চম্পকনগর থেকে সেখান থেকে তাদের লোকজন এসে মোটরসাইকেলে এসে এই পেট্রোল এবং টায়ার নিয়ে এসছে, এখানে ঢুকে